বেটা বল অয়ে অজগরটি আসছে তেরে, আয় আমটো আমি খাবো পেরে। বেটাকে পড়াচ্ছে A A apple, B a ball, C a cat. তো তোর বেটা বিড়াল হবে না তার কি হবে? সন্তানের বুলি ফুটেছে, তাকে আল্লাহ শব্দ শিখাতে পারোনি, আলিফটা শিখাতে পারোনি, বিসমিল্লাহটা শিখাতে পারোনি, তাকে শিখাচ্ছে বেটা বলো কাম here, বেটা বলো গুড মর্নিং। তো তোর ছেলের চরিত্র ইংরেজদের মতো হবে না তো ইমানদারের মতো হবে? তুমি বিসমিল্লাহ শিখাতে পারোনি যে বাপ মুখে খাবারটা দিচ্ছি শোনা বলো তো বিসমিল্লাহ, তার সেহেতে বরকত হতো। সেহেত মানে শরীরে বরকত আসতো, তার হজম শক্তিতে বরকত আসতো, যেটাকে আপনি জন্মানোর পরে বিসমিল্লাহ শিখিয়েছেন, আল্লাহ শব্দ শিখিয়েছেন। এখানে যদি 100টা ছেলে বসে থাকে স্টুডেন্ট, 80টা স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করি আরবি 12টা মাসের নাম বলতে পারবে না। অথচ একটা মাদ্রাসার খালি নাজেরা ক্লাসের তালবিলিমকে যদি নিয়ে আসেন, সে 12টা আরবি মাসের নাম বলে দেবে। দুঃখ এটাই, কেন মাদ্রাসার তালবিলিম দিকে আমরা শিক্ষা দিই না যে তোমরা বছরে 1 জানুয়ারি এলে ডিজে বাজিয়ে মদের বোতল নিয়ে ফিস্টি করবে, কিন্তু স্কুল শিক্ষা দেয়। আর কে আছেন? আমি 3টে 4টা 5টা 6টা 7টা ওই 8টার মতো হয়েছে, 9টার মতো, 9টা হয়েছে। আচ্ছা আমি 30 জন চেয়েছি। আচ্ছা আর একজন ভাই দেন তো, আমি গজল শোনাবো একটা। 500 টাকা লগত যদি দেয় আমি গজল বলবো। গজল তো তাহিরি শুনেছেন, আমি ওইসব জিকির আমি জানি না। আমি একটা জলসায় বলেছি ওদের জিকির আলাদা। আবার একটা নতুন বেরোইছে উগান্ডার মতো কালো টুপি পরে, দেখেছেন? দেখেছেন? আমি খালি চিন্তা করি আল্লাহ এগুলো জিকির না এগুলো মানুষকে ইসলামের মাজাক করা। মাশাআল্লাহ, আরো একজন ভাই 10 জন দিয়ে দিয়েছে। আমি গজল শোনাবো একটা শর্তে, আপনারা আসবেন, এইখানে টাকা ধরিয়ে দেন, আমার কোলে টাকা দিবেন, আমি গজল পড়বো। 10 টাকা, 5 টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা দিবেন তো? দিবেন তো? যদি দেন তাহলে উঠেন, আমার এখানে টাকা ফেলবেন, আমি ইনশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন 11টা হয়ে গেছে। আর কে আছে ভাই? উঠে আসুন। মায়েদের কাছে যদি, মায়েদের তরফ থেকে আসুন, মায়েরা যদি কেউ আরো কেউ আংটি দিতে চান, নাকমাচি দিতে চান এই আল্লাহর ঘরের জন্য, আমার ভাই আপনারা উঠে আসুন, আমি গজল শোনাবো। 10, 20, 5, 50, 100, 500 যে যা পারবেন আমার এই আঁচলে ফেলে দিয়ে যান। আমি এই আল্লাহর ঘরের জন্য আপনাদের কাছে ভিক্ষা চাইছি। এসো বাবু, ভাই এইখানে একজন এসো তো, ধরে ধরে আমার আঁচলে দিয়ে দাও, কেউ আসো ভাই, উঠে আসো। মায়েদের তরফ থেকে 3260 টাকা এসছে, মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দেখ। তুমি ধরি ধরি দিয়ে দাও তো। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেতাই দেখি শুধুই তোমার মোহনবাসী। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি, ঈসা মুসা ইব্রাহিম দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী। আমার ভাই আর কে আছেন? 500 হাজার, কি নাম? শাহজাহান আলী
ইউনুস জোহর সর্দার 500 টাকা নগদ আর এক মন ধান বাকি।
কি ইউনুস?
জোহর সর্দার
ইউনুস জোহর সর্দার, তিনি 500 টাকা লগত আর কি এক মন দান বাকি। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক।